আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে ভূগর্ভস্থ স্তরে পানি কীভাবে সঞ্চিত হয় ব্যাখ্যা করো। ভূপৃষ্ঠের নিচে পানির অভ্যন্তরে যে গভীরতা পর্যন্ত পানিতে পরিপূর্ণ থাকে তাকে ভূগর্ভস্থ পানির স্তর বলে। এই স্তরের থেকে পানি সহজে উত্তোলন করা যায়। ভূগর্ভস্থ পানির স্তর ভূপৃষ্ঠের ঢাল, মাটির প্রকৃতি, বৃষ্টিপাতের পরিমাণ, ভূগর্ভস্থ পানির প্রবাহের হার ইত্যাদির উপর নির্ভর করে। বৃষ্টির পানি মাটির নিচে শিলার ফাঁকা স্থান বা ফাটল ভেদ করে আরও গভীরে প্রবেশ করে এবং ভূগর্ভস্থ পানি হিসেবে সঞ্চিত হয়। এক্ষেত্রে মাটি অথবা শিলার অভ্যন্তরে ফাটল এবং ক্ষুদ্র ক্ষুদ্র ফাঁকা স্থানগুলো সম্পূর্ণ পানি দিয়ে পূর্ণ হয়ে যায়। পানি ক্ষুদ্র পানি ভূ অভ্যন্তরে প্রবেশ করার সময় যদি সেখানে কোনো অপ্রবেশ্য শিলা স্তরে পৌঁছায়, তখন সেই পানি আরও গভীরে যেতে পারে না, বরং সেই শিলা স্তরের উপর অবস্থিত শিলা বা অবক্ষেপের ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র বা ফাটলের মাঝে জমা হতে থাকে। এর ফলে যে ভূগর্ভস্থ জলাধার তৈরি হয় তাকে অ্যাকুইফার বলে। আলগা শিলার মাঝে প্রচুর ফাঁকা স্থান থাকায় তার মাঝে পানি প্রবেশ ও সুরক্ষিত থাকতে পারে না। তাই বালু, বেলেপাথর, চুনাপাথর ও প্রভৃতি দ্বারা গঠিত আলগা স্তরকে অ্যাকুইফার হিসাবে কাজ করে, ভালো অ্যাকুইফার হিসাবে কাজ করে। আর এই হচ্ছে ভূগর্ভস্থ স্তরে যেভাবে পানি সঞ্চিত হয় তার ব্যাখ্যা।